সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ দূর্লভ পুর মাঠের টপ 10-এর 10 নম্বর সামের ফাইনাল দৌড় এইমাত্র শুরু হয়ে গেল।
এটা দাঁড়িয়েছে
এখানে অংশগ্রহণ করেছে দুয়েল পাখি, সোনার তরী এবং 4 বাই 4 বাই গুড়াটি হাতের মধ্যে রেখে দেওয়া হলো।
দুয়েল পাখি এবং সোনার তরীর মধ্যে আমরা হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা দেখতে পাচ্ছি।
জানি না 2-এ 3-এ ছেড়ে দেয়া হবে কিনা।
একটি ঘোড়া হাতের মধ্যে রেখে দেওয়া হয়েছে, জানি না এই দৌড়ে দুইয়ে তিনে দৌড় হবে কিনা।
আমরা দেখতে পাচ্ছি দুয়েল পাখি গুড়াটি এগিয়ে আছে আর পিছনে আছে সোনার তরী, আর একটি গুড়া হাতের মধ্যে রেখে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে টপ 10-এর নাম্বার 10।
দেখা যাক 2-এ 3-এ হাতের গুড়াটি ছেড়ে দেওয়া হয় কিনা।
টপ 10 সম্পূর্ণ এগিয়েছে ফাইনাল দৌড়, একদিনের দৌড়ের final দৌড়ের টপ 10-এর এটাই প্রথম দৌড়।
তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন।
দুয়েল পাখি ঘোড়াটি এগিয়ে আছে, পিছন থেকে সোনার তরী ঘোড়াটি চেষ্টা চালাচ্ছে, আর একটি ঘোড়া হাতের মধ্যে রেখে দেওয়া হয়েছে।
আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো এই ভিডিওতে আপনারা তিনটি দৌড় দেখতে পারবেন, টপ 10-এর নাম্বার 10, 9 এবং 8, এই তিনটি দৌড় এই ভিডিওতে দেখতে পারবেন।
দেখা যাক এই হাতের মধ্যে রেখে দেয়া ঘোড়াটি দুইয়ে তিনে ছেড়ে দেয়া হয় কিনা।
তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিউয়ার। আমরা দেখতে পাচ্ছি দুই এল পাখি গুড়াটি এগিয়ে আছে সোনার তরী মধ্যখানে, আর 4 বাই গুড়াটি ছেড়ে দেওয়া হলো।
এইমাত্র আমরা দেখতে পারলাম 4 বাই ঘোড়াটি
দেখা যাক তিনটি গুড়ার মধ্যে কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই 10 নম্বর সামের ফাইনাল দৌড়ে কোন গুড়াটি বিজয় অর্জন করে।
ছেড়ে দেওয়া হয়েছে। এখনো এগিয়ে আছে দুয়েল পাখি, মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে সোনার তরী।
আমরা এখনো দেখতে পাচ্ছি দুই এল পাখি গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সোনার তরী গুড়াটি, আর 4 বাই ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক 2-এ 3-এ ছেড়ে দেওয়া হলো, 4 বাই উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে এবং উঠে গেল। 4 বাই গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে দুই এল পাখি আর সোনার তরী আছে তার পিছনে। তারপরেই দেখতে পারবেন 9 নম্বর সামের দৌড়। তো তিনটি গুড়াই সুন্দর দৌড়াচ্ছে এই সামে, তারপর আসছে 9 নম্বর, তারপর আসবে 8 নাম্বার। তো দেখতে থাকেন ভিউয়ার, এই ভিডিওতে আপনারা টপ 10-এর তিনটি দৌড় দেখতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি 4 বাই গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে দুই এল পাখি আর তার পিছনে আছে সোনার তরী গুড়াটি। 4 বাই গুড়াটি আবারও পিছনে পড়ে গেল, দুই এল পাখি উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে এবং উঠে গেল। আবারও 4 বাই, আবারও 4 বাই। দেখা যাক 4 বাই তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না দুই এল পাখি পিছন থেকে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে, না পিছন থেকে সোনার তরী কোনো খেলা দেখাতে পারে। দেখা যাক শেষ চক্করে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। এখনো আমরা দেখতে পাচ্ছি 4 বাই গুড়াটি এগিয়ে আছে, পিছনে আছে দুই এল পাখি আর তার পিছনে আছে সোনার তরী গুড়াটি। দেখা যাক এই ফাইনাল দৌড়ে 10 নম্বর সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন গুড়ার মালিক বিজয়ের শেষ হাসি হাসে।
ভাই বড় বড় দাদা ভাই উঠছো না,
দেখা যাক ভিউয়ার, এখনো এগিয়ে আছে 4 বাই দুই এল পাখি, মধ্যখানে পিছনে সোনার তরী। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে দৌড়ের বিজয়ী কোন গুড়াটি হয়ে যায়। আমার মনে হচ্ছে দৌড়ের পাশ 4 বাই আর বিজয়ী হয়েছে দুয়েল পাখি, সোনার তরী দ্বিতীয় স্থান অর্জন করলো। তো যদিও দৌড়টি শেষ হয়ে গিয়েছে, তারপরও চক্করে চলে গেল দুটি গুড়া আর 4 বাই গুড়াটি মাঠের বাহিরে চলে গেল।
একটি ঘোড়া বাহিরে চলে গেল, দুইয়ের পাখি আর তার পিছনে আছে সোনার তরী।
দেখা যাক 4 নাম্বার চক্কর দিয়ে এসে গুড়াটি দুয়েল পাখি তার জায়গা ধরে রাখতে পারে কিনা, আর সোনার তরী তার জায়গা ধরে রাখতে পারে কিনা দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বার চক্করে, ফাইনাল চক্করে দুয়েল পাখি বিজয়ী এবং সোনার তরী গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করেছে। তারপরও আরেকটি চক্করের জন্য গুড়াগুলো চলে গেল। দেখা যাক দুয়েল পাখি তার জায়গা ধরে রাখতে পারে কিনা, না সোনার তরী
আমাদের কাছে শেষ হয় নাই।
বিজয় অর্জন করে।
কতক্ষণ বাদে উবাই যাও লাইন আইলেও তুমি
তবে বিজয় তো অর্জন করেই নিয়েছে দুয়েল পাখি শেষ পর্যন্ত, শেষ চক্করে। এই চক্করের কোনো হিসাব নিকাশ নাই। দৌড়ের ফার্স্ট ছিল 4 বাই, আর দুয়েল পাখি অরিজিনাল অর্থাৎ বিজয়ী হয়েছে দুয়েল পাখি, আবারও বিজয়ী হয়েছে দুয়েল পাখি এবং সোনার তরী দ্বিতীয় স্থান অর্জন করলো।
দুয়েল পাখি বিজয়ী, সোনার তরী দ্বিতীয়,
এখন আপনারা দেখবেন 9 নম্বর সামের ফাইনাল দৌড়। তিনটি গুড়া প্রস্তুত, দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে 9 নম্বর সামের ফাইনালে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
টপ টেনের নাম্বার।
তিনটি গুড়াই প্রস্তুত, দেখা যাক, দেখা যাক এই 9 নম্বর সামে আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। দেখা যাক এই 9 নম্বর সামের ফাইনালের জন্য তিনটি গুড়া প্রস্তুত। এই মাত্র তিনটি গুড়া ছেড়ে দেয়া হলো। লাল বাহাদুর গুড়াটি এগিয়ে আছে, লাল বাহাদুর গুড়াটি এগিয়ে আছে। দেখা যাক এই 9 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করে নিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি নতুন পেজ ফলো করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছি লাল বাহাদুর গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, আর তার মধ্যখানে সম্ভবত আছে দাদা নাতির মায়া, আর তার পিছনে আছে সায়েম রাজা গুড়াটি। দেখা যাক হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে, শেষ পর্যন্ত এই দৌড়টি দেখতে থাকেন। আমার মনে হচ্ছে লাল বাহাদুরকে ধরতে হলে দাদা নাতির মায়া এবং সায়েম রাজাকে নতুন কোনো খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই সম্ভব লাল বাহাদুরকে ধরা। তো অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে লাল বাহাদুর গুড়াটি। আমরা দেখতে পাচ্ছি দাদা নাতির মায়া গুড়াটি মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে, আর পিছন থেকে সায়েম রাজা চেষ্টা চালাচ্ছে। দেখা যাক সায়েম রাজা না দাদা নাতির মায়া না লাল বাহাদুর এই 9 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে আছে লাল বাহাদুর গুড়াটি, মধ্যখানে আছে দাদা নাতির মায়া, আর তার পিছনে আছে সায়েম রাজা গুড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এই ফাইনাল দৌড়ে এবং শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি লাল বাহাদুর গুড়াটি এগিয়ে আছে আর দাদা নাতির মায়া আছে, ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে দাদা নাতির মায়া। দেখা যাক শেষ পর্যন্ত দাদা নাতির মায়া উঠে যেতে পারে কিনা, না লাল বাহাদুর তার জায়গা ধরে রাখতে পারে। দেখা যাক, উঠে গেল, উঠে গেল, ডান দিকে উঠে গেল দাদা নাতির মায়া এবং বাম দিকে চলে গেল লাল বাহাদুর গুড়াটি। সায়েম রাজাও পিছন থেকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক সায়েম রাজা এবং দাদা নাতির মায়ার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি।
সায়েম রাজা গুড়াটি শেষ পর্যন্ত উঠে গেল দাদা নাতির মায়াকে পিছনে ফেলে। দেখা যাক বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে দাদা নাতির মায়া, দেখা যাক বাম দিকে উঠে যেতে পারে কিনা। আর লাল বাহাদুর গুড়াটি একেবারে পিছনে পড়ে গেল। আমরা দেখতে পাচ্ছি সায়েম রাজা গুড়াটি এগিয়ে আছে আর বাম দিকে চেষ্টা চালাচ্ছে দাদা নাতির মায়া। দেখা যাক শেষ পর্যন্ত দাদা নাতির মায়া এবং সায়েম রাজার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে, যদিও দর্শকের মাতার জন্য আমরা ভালোভাবে দেখাতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি দাদা নাতির মায়া গুড়াটি এগিয়ে আছে। এখন মধ্যখান থেকে সায়েম রাজা এবং লাল বাহাদুর চেষ্টা চালাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত শেষ সময়ে শেষ টাইমে সম্ভবত সায়েম রাজা গুড়াটি বিজয় অর্জন করলো এবং দাদা নাতির মায়া দ্বিতীয় স্থান অর্জন করলো, আর লাল বাহাদুর দুই চক্করে এগিয়ে থেকে তৃতীয় হয়ে গেল। তারপর আপনারা দেখতে পারবেন 8 নাম্বার সামের ফাইনাল দৌড়। তো ভিউয়ার, 8 নাম্বার সামের ফাইনাল দৌড়টি আপনারা দেখতে থাকেন।
ব্রাইটনেস কমে গেছে রো। ও মানুষ কোনটার লাগি না নি ওনে আমি ইয়ে খাইছি। যদি দুই সাইডে দিয়ে মানুষ থাকতো না তো গুড়া কিন্তু আমরা দুই সাইডে দিকে গেল কিনে। সুন্দর ব্যালেন্স করছে, হ্যাঁ?